অনেক সময় দেখা যায় আমাদের ফুচকা খেতে ইচ্ছে করে, কিন্তু পুর বানানো, ফুচকা বানানো, ফুচকার জন্য আবার ঝোল বানানো, সব কিছু মিলিয়ে দেখা যায় আর খাওয়ার ইচ্ছে থাকে না। তো এটা সবচেয়ে সহজ সমাধান হচ্ছে মার্কেটে যে সাদা ছোলার কৌটা পাওয়া যায়, ভিতরের পুরের জন্য আপনারা এই সাদা ছোলাটা ইউজ করতে পারেন। শুধু ডিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি একটু নিজে তৈরি করে নেবেন আর ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আপনার ভিতরের পুরটা হয়ে যাবে। এই সাদা ছোলাটা কিন্তু আপনারা চটপটির জন্য ইউজ করতে পারেন। এটা দিয়ে চটপটি খেলেও কিন্তু বেশ ভালোই লাগে। আপনারা আর ওই রাত্রেবেলা ডাল ভিজিয়ে রাখো, পরের দিন সিদ্ধ করো, ওই ঝামেলা যেতে হবে না যদি আপনি এই সাদা ছোলাটা ইউজ করেন। এজন্য আমি এটাকে বলি হচ্ছে ইনস্ট্যান্ট ফুচকা বা চটপটি রেসিপি। আর এই চটপটির ভিতরে যে ঝোলটা, এটাও কিন্তু আমার মার্কেট থেকে কেনা। এটা আপনারা এখানকার যে কোনো মার্কেটেই পাবেন। বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু ইউকের আপনারা যে কোনো মার্কেটে এটা পাওয়া যায়, এখন খোঁজ করে দেখতে পারেন। এবং এটা কিন্তু আমি খেয়ে দেখেছি, খারাপ না, ঝোলটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। শুধুমাত্র যে একটু বেশি ঝাল পছন্দ করেন সে একটু মরিচ মিশিয়ে নেবেন বেশি করে। কার কার পছন্দের খাবার এই ফুচকা আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।